আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অসম্ভব সুন্দর এবং মার্কেটের সবচাইতে সুপারহিট এই ডিজাইনটা আজকে আপনাদেরকে সুপার একটা ডিসকাউন্টে দেবো। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে 7টা কালার পাচ্ছেন, প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দেবো। প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা। সাদা কালার, মাটি কালার, বেগুনি কালার, শ্যাওলা কালার, বেবি পিঙ্ক কালার, টরে কালার এবং পেস্ট কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই চোখে লাগার মতো, অসম্ভব সুন্দর। এ হচ্ছে দোপাট্টা। আমি ড্রেসটা আপনাদেরকে, দোপাট্টাটা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পুরো কামিজটা। পুরো কামিজের লোয়ার পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন পর্যন্ত গুচ্ছ গুচ্ছ কাজ থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শন এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। এখানে একটা প্যানেল দেওয়া আছে, কাটওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে। অল ওভার যে ডিজাইনটা দেখতেছেন, এখানে গুচ্ছ গুচ্ছ যে কাজগুলো, এখানে ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকবে, সেলফ সুতার কাজ থাকবে। এটা নেক পোর্শনটা দেখাচ্ছি। নেক পোর্শন এখানে ভারী করে একটা প্যানেল অ্যাড করা আছে। মাশাআল্লাহ, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন। এখানে সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে। খুব সুন্দর করে নেকে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফেস্ট কালার। যার যেটা পছন্দ আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে কালারটা মেনশন করে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে হাতা, দুই হাতায় এই কাজটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা চোখে লাগার মতো। ড্রেসগুলো আপনার হাতে পেলেই আপনাদের একটা শান্তি চলে আসবে। এই হচ্ছে পুরো দোপাট্টা। পুরো দোপাট্টা জুড়ে কি পরিমাণ কাজ করা আছে, ভারী কাজ থাকতেছে পুরো দোপাট্টা। দোপাট্টা দুই পাশে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে অল ওভার দোপাট্টা। এগুলো হচ্ছে 4 পিস ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, অরিজিনাল ইন্ডিয়ান সাটন। এটা হচ্ছে সাদা কালার। যারা সাদা লাভার আছেন তারা ভিডিওটা দেখা মাত্রই, স্টক খুব সীমিত, অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে পুরো কামিজটা। পুরো কামিজে লোয়ার পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন পর্যন্ত কাজ পাচ্ছেন, একবারে দপদপে সাদা। এটা ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, শুধু ফ্রন্ট সাইডে কাজ থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শন এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ থাকতেছে, সিকোয়েন্সের কাজ থাকতেছে অল ওভার। এটা নেক পোর্শনটা, নেক পোর্শন এখানে খুব সুন্দর করে একটা প্যানেল অ্যাড করা আছে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে।
এই হচ্ছে হাতা, স্টক খুব সীমিত। প্রাইস থাকতেছে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে দুই হাতে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে দোপাট্টা, চোখে শান্তি চলে আসবে ড্রেসটা হাতে পাওয়া মাত্র, দেখা মাত্র। এই হচ্ছে পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়েই ভারী কাজ থাকতেছে, সিকোয়েন্সের কাজ থাকবে। অল পুরো দোপাট্টা জুড়ে মাল্টি সুতার কাজ থাকতেছে। দোপাট্টা দুই পাশে এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, মাটি কালার, প্রত্যেকটা কালারই সুপার হিট, চোখে লাগার মতো। এটা হচ্ছে মাটি কালার, অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে চমৎকার একটা ফেব্রিক্স, এত সফট, এত মোলায়েম একটা ফেব্রিক্স। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শন এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, অল ওভার কাজ থাকতেছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে হাতা, দুই হাতা এই কাজটা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। এত কম প্রাইসে আপনারা পাবেন না, মার্কেটে সেল হচ্ছে 2700 থেকে 2800 টাকা প্রত্যেকটা ড্রেস, আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা ডিসকাউন্ট প্রাইস, সীমিত সময়ের জন্য, অফারটা খুব স্বল্প সময়ের জন্য। এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়েই ভারী কাজ পাচ্ছেন। এটা হচ্ছে সাটন, অরিজিনাল ইন্ডিয়ান সাটন, বেগুনি কালার। এই হচ্ছে পুরো কামিজটা, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে হাতা, দুই হাতা এই কাজটা থাকবে। দোপাট্টা, যা যেটা পছন্দ আপনারা কালারটা মেনশন করে ইনবক্সে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। পুরো দোপাট্টা, হচ্ছে সালোয়ার, এটা শ্যাওলা কালার। মাশাআল্লাহ, এই ডিজাইনটা এত পরিমাণ চাহিদা, এত এত চাহিদা ছিল এই ডিজাইনটার। প্রত্যেকটা কালারগুলো, যে কালারগুলো দেখতেছেন প্রত্যেকটা কালারে খুব ডিমান্ডেবল। এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কাজ, শুধু কাজ আর কাজ, এত ভারী কাজ পুরো দোপাট্টা জুড়েই। এত কম প্রাইস আর পাবেন না, খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স। কাজগুলো দেখবেন আপনারা, কাজের ফিনিশিংটা দেখবেন। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখন কাজগুলো দেখবেন, কাজের ফিনিশিংটা দেখবেন। মাশাআল্লাহ, খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসেই। এটা হচ্ছে হাতা, দোপাট্টা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
এটা সালোয়ার, এটা হচ্ছে টরে কালার, সর্বশেষ কালারটা হচ্ছে টরে কালার। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে লোয়ার পোর্শনে, এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, অল ওভার কাজ পাচ্ছেন, গুচ্ছ গুচ্ছ কাজটা ফুল বডিতে থাকতেছে। এটা নেক পোর্শনটা, এটা হচ্ছে হাতা, আর হচ্ছে দুপাট্টা। ড্রেসগুলো লং থাকবে 46, বডি থাকবে 56। প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা। এটা হচ্ছে সালোয়ার।